অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার পর তার চারপাশে একটি কুচক্রী মহল বলয় তৈরি করেছে বলে দাবি করেছেন অনুসন্ধান সাংবাদিক জুলকারনাইন সায়ের। তারা একটি কুৎসিত রকমের চক্রান্ত করেছে বলে দাবি করেছেন তিনি। আজ শুক্রবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্টের মাধ্যমে এমনটা দাবি করেন। ফেসবুক পোস্টে বলেন, প্রফেসর ইউনূস একজন ৮৪ বছর বয়সী সম্মানিত ও সমাদৃত ব্যক্তিত্ব। তার অর্জনের সিংহভাগই নিজ যোগ্যতা ও পরিশ্রমের ফসল। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণের আগে স্বৈরাচার হাসিনার সৃষ্ট আইনি ঝামেলা ব্যতীত তিনি তেমন কোনো সমস্যার সম্মুখীন হননি। এর অন্যতম কারণ হতে পারে তার আশেপাশে সবসময়ই বিশ্বস্ত, শিক্ষিত ও সৎ মানুষেরা ছিলেন। জুলকারনাইন আরও বলেন, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্বভার গ্রহণের পর তার পাশে চিহ্নিত কিছু ব্যক্তি ৩ থেকে ৪ জন একটা বিষ বলয় তৈরি করেছে। এদের পরিচয় আমি আরও আগে আপনাদের জানিয়েছি, নতুন করে জানানোর কিছু নেই। নুরুল ইসলাম ভূঁইয়া ছোটন এবং আরও কয়েকজন কুচক্রী পরামর্শে এরা প্রতিনিয়ত প্রফেসর ইউনূসের কাছে বাংলাদেশ সেনাবাহিনীর নেতৃত্ব, বিএনপি ও জামায়াতের বিরুদ্ধে বিষোদগার করে একটি কুৎসিত রকমের চক্রান্ত করেছে। এরা এতটাই উচ্চাভিলাষী যে দেশের মূলধারার কোনো রাজনৈতিক দলের অস্তিত্বই তারা রাখতে চায় না এবং সামরিক বাহিনীর মধ্যে বিভাজন সৃষ্টি করে দেশকে একটি গৃহযুদ্ধের দিকে ঠেলে দিতে চায়। লক্ষ্য করলেই বুঝতে পারবেন কারা প্রতিনিয়ত সেনা নেতৃত্ব, বিএনপির নেতৃত্ব, জামায়াত নেতৃত্ব প্রত্যেককে ভিলিফাই করেছে। তিনি আরও বলেন, হাসিনা কাল্ট যেভাবে গুম, খুন, নির্যাতনের মাধ্যমে দেশে একটা ভয়ের চক্র গড়ে তুলেছিল, এই ছোটন চক্র দেশে তেমনই একটা সার্কেল তৈরি করেছে, যা জনমনে ঘৃণা ও অজানা আতঙ্ক সৃষ্টি করছে। আশা করছি সকল রাজনৈতিক দল ও দেশের সিভিল সোসাইটির সদস্যরা সম্মানিতভাবে এদের বিষয়ে সচেতনতা সৃষ্টি করবেন। প্রফেসর ইউনূস যেন সম্মানের সাথে তার উপর অর্পিত দায়িত্ব সফলতার সাথে সম্পন্ন করে জনগণের ভোটে নির্বাচিত সরকারের কাছে রাষ্ট্রভার হস্তান্তর করতে পারেন এমন ক্ষেত্র তৈরিতে সহায়ক ভূমিকা রাখবেন। সবশেষে সেনাবাহিনীর উপর ভরসা রাখা আহ্বান জানিয়েছেন তিনি। আপনারা দেশের নিরাপত্তা বাহিনী ও এর নেতৃত্বের প্রতি আস্থা রাখুন, তারা আপনাদের নিরাপত্তা ও দেশের সার্বভৌমত্ব রক্ষায় দৃঢ় প্রতিজ্ঞ। পরে অন্য এক পোস্টে তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের খলিল, ছোটন, শুভ্র, রিজওয়ানা, ফারহাদ, মাজহারগণ এর প্রভাব মুক্ত করতে না পারলে দেশের পরিস্থিতি আরও সংকটজনক হতে পারে। এসব ডার্ক মাইন্ডেড লোকজন দূর করে সৎ এবং অরাজনৈতিক ব্যক্তিদের, যাদের কোনো রাজনৈতিক উচ্চাভিলাষী নেই, তাদের ক্যাবিনেটে স্থান দিন। দেশ ধীরে ধীরে স্থিতিশীলতার দিকে যাবে।